আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। যারা আমার নিয়মিত অডিয়েন্স আছেন তাদের 47 প্রিলিতে নৈতিকতা সুশাসনে গত ক্লাসে আমরা 1 থেকে 10 আলোচনা করেছিলাম। আজকে আমরা 11 থেকে 20 আলোচনা করব। নৈতিকতা সুশাসন আপনারা খুব সহজেই একেবারে যেই প্রশ্নগুলো নোট করে দিবে ওগুলো প্রশ্ন অ্যান্সার ঠাড়া মুখস্থ করে ফেলবেন, যাতে সরাসরি অ্যান্সার করতে পারেন। 11 নম্বর প্রশ্ন হচ্ছে কি, নীতিবিদ্যার আলোচ্য বিষয় কি? সমাজে বসবাসকারী মানুষের আচরণ এবং মূল্যায়ন। এটা একেবারেই এই প্রশ্নগুলো হচ্ছে কি ইয়ার কোয়েশ্চেন বেসড, যেগুলো ইম্পর্টেন্ট এগুলো। জোহান্সবার্গ প্ল্যান অফ ইমপ্লিমেন্টেশন, এটা হচ্ছে কি সুশাসনের কোন দিকটাকে গুরুত্ব দেয়? এটা হচ্ছে কি টেকসই উন্নয়ন, জোহান্সবার্গ অফ ইমপ্লিমেন্টেশন। আর 13 নম্বর হচ্ছে কি, সুশাসন শব্দটি মূলত সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন কে? বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক এটার সুস্পষ্ট সংজ্ঞা দিয়েছেন। এবং 14 নম্বর হচ্ছে কি, সুবর্ণ মধ্যক বা গোল্ডেন মিন জিনিসটা কি? সুবর্ণ মধ্যক বা গোল্ডেন মিন হচ্ছে কি দুইটি চরম পন্থার মধ্যবর্তী পন্থা বা নিউট্রাল অবস্থানকে গোল্ডেন মিন বা সুবর্ণ মধ্যক বলা হয়। সুশাসন বলতে রাষ্ট্রের সঙ্গে সুশীল সমাজের, সরকারের সঙ্গে শাসিত জনগণের, শাসকের সঙ্গে শাসিতের সম্পর্ক বোঝায়। শাসক, শাসিত, সরকার, জনগণ, এই কথাগুলো থাকলে এটা হচ্ছে কি ম্যাককরণি, যিনি এটার এই উক্তির লেখক ছিলেন উনি হচ্ছে কি ম্যাককরণি। এটা সরাসরি পরীক্ষায় ইয়ার কোয়েশ্চেন। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয় কাকে? সংবাদ মাধ্যমকে। রাষ্ট্রের 4 নম্বর স্তম্ভ বলা হয় সংবাদ মাধ্যমকে। আমরা জানি রাষ্ট্রের স্তম্ভ হচ্ছে কি 5টি। প্রথম স্তম্ভ হচ্ছে কি আইন বিভাগ বা আইনসভা, শাসন বিভাগ বা নির্বাহী বিভাগ 2 নম্বর, 3 নম্বর হচ্ছে কি বিচার বিভাগ, 4 নম্বর হচ্ছে কি সংবাদ মাধ্যম, 5 নম্বর হচ্ছে কি সুশীল সমাজ। রাষ্ট্রের 5টা স্তম্ভের মধ্যে চতুর্থ স্তম্ভ ইয়ার কোয়েশ্চেন আসছে যে সংবাদ মাধ্যম। তাহলে রাষ্ট্রের প্রথম স্তম্ভ কি? আইন বিভাগ, 2 নম্বর হচ্ছে কি শাসন বিভাগ, 3 নম্বর হচ্ছে কি বিচার বিভাগ, 4 নম্বর হচ্ছে কি সংবাদ মাধ্যম, 5 নম্বর হচ্ছে কি আপনার সুশীল সমাজ। এটা হচ্ছে কি রাষ্ট্রের স্তম্ভ। শূন্যবাদ যে ল্যাটিন শব্দ থেকে উৎপত্তি, তার অর্থ কি? শূন্যবাদ এটার ল্যাটিন শব্দ যেটাতে যার অর্থ হচ্ছে কি, সেটা হচ্ছে কিছুই না। শূন্যবাদ শব্দের অর্থ হচ্ছে কিছুই না। জেরেমি বেন্থাম কোন দেশের অধিবাসী ছিলেন? জেরেমি বেন্থাম হচ্ছে কি ইংল্যান্ডের বা যুক্তরাজ্যের, ইউকে ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্যের অধিবাসী ছিলেন। কর্তব্যের নৈতিকতার প্রবর্তন করেন কি? Immanuel Kant. এই ইমানুয়েল কান্ট থেকে বেশ কয়েকবার প্রশ্ন আসছে যে ইমানুয়েল কান্ট বিভিন্ন নীতির প্রবর্তন করছে। অন লিবার্টি গ্রন্থের লেখককে জন স্টুয়ার্ট মিল। এই অন লিবার্টি গ্রন্থের লেখককে জন স্টুয়ার্ট মিল। নৈতিকতা সুশাসনে কীভাবে 7 নাম্বার 8 নাম্বার পাওয়া যায় সেই প্রচেষ্টা অব্যাহত থাকছে আপনাদের 47 প্রিলি যারা দেবেন তাদের জন্য। আর হচ্ছে কি নৈতিকতা সুশাসন নিয়ে আপনি এক্সট্রা কোনো পড়া পড়বেন না। আমার জাস্ট আমি বলেছিলাম আগে ক্লাসে যে 100টা মতো আমরা সিলেক্টিভ ইয়ার কোয়েশ্চেন বা বেস্ট এবং ইম্পর্টেন্ট জিনিস আপনাকে নোট করে দিব, সেটা হচ্ছে কি আপনি কি উপস্থাপন করে আপনি সেটা উপস্থাপন করার প্রেক্ষিতে হচ্ছে কি আপনি আপনার প্রস্তুতি সাজাবেন। আশা করি সেই প্রেক্ষিতে হচ্ছে কি আপনারা হচ্ছে কি সেই প্রেক্ষিতে হচ্ছে কি আপনারা নৈতিকতা সুশাসনের প্রস্তুতি নেবেন এবং আশা করি এর মধ্যে আপনি অ্যান্সার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ক্লাসের জন্য দেখা হবে অন্য কোনো নতুন বিষয় বা ভিডিও নিয়ে। আরেকটা বিষয় হলো 47 প্রিলির ফাইনাল মডেল টেস্ট চলতেছে, আমার ব্যাচে চলতেছে। আগামী পরীক্ষা হচ্ছে বিজ্ঞান এবং আইসিটি পরীক্ষা। এরপরে হচ্ছে কি মডেল টেস্ট, 200 নম্বর মডেল টেস্ট মাত্র একটা শেষ হয়েছে, আরও 9টা মডেল টেস্ট বাকি আছে এবং সাবজেক্টিভ টেস্ট আছে আরও 3টা। সো চাইলে আপনি এখনও ভর্তি হতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।